আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? চলে এসেছি গ্রামের বাড়িতে। আলহামদুলিল্লাহ আমি তো ভালোই আছি, আপনি কেমন আছেন? আর আমি আমার গ্রামের বাড়ির কি কি জিনিস উপভোগ করছি সেটা আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম। এই যে দেখতে পাচ্ছেন একটা গাছ, ফুল ফুটে আছে, দেখতে অনেকটা তোলার মতো মনে হচ্ছে। এটাকে আমরা বলি শিয়ালমতি গাছ। আর শিয়ালমতি গাছের এই ফুলগুলো ফোটার পর যখন তোলার মতো এই সুন্দর রস বের হয়, এটা দিয়ে আমরা খেলা করতাম ছোটবেলায়। এটা ঝাঁকি দিলে জাস্ট তুলা যেভাবে উড়ে যায় ঠিক সেভাবে উড়ে যায়। আমি এখন আছি পুকুর পাড়ে। পুকুর পাড়ের এই জায়গাটা হচ্ছে আমার সবচেয়ে পছন্দের এবং প্রিয় জায়গা। এখানে বসেই আমি ঠিক ওই যে ওই গাছগুলোর সবুজ পত্রপল্লবে ঢেকে আছে, এই সবুজ পাতার অপরূপ সৌন্দর্য উপভোগ করি একদম মনোমুগ্ধ হয়ে। উপরে সবুজের সমারোহ আর নিচে তাকিয়ে দেখুন পানিতে সেই প্রতিচ্ছবি। পানিতে গাছেদের প্রতিচ্ছবির পাশাপাশি মাঝে মাঝে দেখা যায় মাছ খেলা করছে, সেটাও দেখতে খুবই অসাধারণ, দারুণ লাগে। আচ্ছা, আমি আমার গ্রামের বাড়ির কিছুটা আপনাদের সাথে শেয়ার করছি। গুড মর্নিং বাবা। এই যে দেখতে পাচ্ছেন এটা একটা লটকন গাছ, কেবল ফল ধরতে শুরু করেছে। এই ফলটা পাকতে আরো বেশ সময় লাগবে। এটা প্রায় বর্ষাকালের দিকে পাকবে, মানে খাওয়ার উপযুক্ত হবে। জ্যৈষ্ঠ মাসের শেষের দিকে এই ফলটা পাকতে শুরু করে। আচ্ছা, ওই উপরে বেশ কিছু ছড়া আছে, নিচের দিকে এবার তেমন একটা ফলন নেই বললেই চলে। আর যা কিছু ছড়া হয়েছিল ছোট বাচ্চারা ছিঁড়ে নিয়েছে। আমাদের গ্রামের বাড়িটা চারদিকে শুধু গাছ আর গাছ, প্রচুর গাছ দিয়ে ঢাকা একদম। এই হলো খুবই পুরনো একটা লিচু গাছ। কি বাবা?
এটা কি?
এটা মুচি, কাঁঠালের ফুল। হ্যাঁ, এ হলো খুবই পুরনো একটা লিচু গাছ। এই গাছের সাথে আমার প্রচুর স্মৃতি ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। এই গাছটা আমার দাদার হাতে লাগানো। ছোটবেলায় কি করতাম, এই গাছের সেই উপরে মগ ডালে উঠে বসে থাকতাম আর গাছে বসে গাছের ফল ছিঁড়ে খেতাম। এই ফলটাকে তো আপনারা সবাই চিনেন, তাই না? এটা হচ্ছে কাঁঠাল। বেশ কিছু কাঁঠাল ধরেছে কাঁঠাল গাছের। এই যে আরেকটা জিনিস দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কাঁঠালের ফুল। এটা থেকে কাঁঠাল ধরবে না, যেই ফলটাতে কাঁঠাল হবে সেটা ডালটা অনেক মোটা থাকে, এরকম যেটা চিকন থাকে সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। তো এটা কাঁঠালের ফুল।
এই দিন।
দেখা যাচ্ছে প্রচুর কাঁঠাল ধরা শুরু হয়েছে। তো এটা হচ্ছে মালটা গাছ। এই গাছে গত বছর প্রচুর মালটা ধরেছিল, এবার দেখতে পাচ্ছি না। আমরা পুরো এক বছর পর গ্রামের বাড়িতে এলাম। তো এই এক বছরে গাছগুলো সব অবহেলিত ছিল। এটা কমলা গাছ। তো কমলা গাছে এখনো ফলন হয়নি। এই গাছটার যে মা গাছ ছিল ঠিক এই জায়গাটাতে, সেটাতে প্রচুর কমলা ধরতো, আর সেই গাছের বীজ পড়েই এই গাছটা হয়েছে। আর এটা হলো আমাদের লাকড়ি রাখার ঘর। আর এখানে আছে করমচা গাছ। করমচা গাছটাতেও মোটামুটি খুব ভালোই করমচা ধরে। এটাতে ফুল হতে শুরু করেছে। ফুলগুলো সেই উপরের ডালটাতে দেখা যাচ্ছে। গাছে দেখতে পাচ্ছেন মাকড়সার জাল দিয়ে ভরে গেছে। তার কারণ হলো মানুষ না